তুষখালী মঠবাড়িয়া। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মঠবাড়িয়া চলে গেছি। তো বেশ মাছ কিনছিল, রওনা হলাম আমার দরজা একটা স্থান। নমস্কার গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি শান্তকুমার এবং শান্ত অফিসের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকের একটি মিনি ব্লগ নিয়ে এসেছি। ব্লগটি হলো সেদিনকার আমি আর আমার মামা মিলে গেছিলাম তুষখালী বাজার থেকে মঠবাড়িয়া। তো আমরা প্রথম চলে গেছিলাম তুষখালী বাজারে। তো তুষখালী বাজারে যাওয়ার পরে আমাদের মেইন যে কাজটি, ওই কাজটি পাইনি। তো সেদিন ছিল বাজারের দিন। তো বাজারের দিন লোকের চেয়ে দেখা যাচ্ছে অটো গাড়ির সংখ্যাই বেশি। তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো তারপরে আমরা তুষখালী সে জিনিসটি পাইনি যেহেতু, তার জন্য আমরা মঠবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তো আমরা হাওলাদার ফিলিমস স্টেশন থেকে আমরা গাড়িতে তেল নিলাম। তেল নেওয়ার পরে আমি আর মামা চলে গেছিলাম আমাদের মঠবাড়িয়া বাজারে, কারণ সেখানে বড় বাজার, সেখানে সবকিছুই পাওয়া যাবে। তো আমরা তুষখালী বাজারে অনেক কিছুই পাইনি, তো তার জন্য আমরা মঠবাড়িয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তো মঠবাড়িয়া আমি আর মামা চলে গেছিলাম। তো মেইন উদ্দেশ্যটা যে জিনিসটা আমরা পাইনি সেটা হলো আমাদের তুষখালী বাজারে ডাচ বাংলা থেকে যে টাকাটা উঠানো হয় ওই রকমের কোনো একটা পজিশন পাইনি, ওই সেখানে ছিল না তুষখালী। তার জন্য আমরা মেইন উদ্দেশ্য হলো ওখান থেকে টাকা উঠিয়ে তারপরে আমরা বাজার করব, কিন্তু সেটা ছিল না। তার জন্য আমরা মঠবাড়িয়ায় চলে গেছি। তো মঠবাড়িয়ায় যাওয়ার পরে আমরা ডাচ বাংলা ব্যাংকে চলে গেলাম। তারপরে সেখান থেকে আমরা টাকা উঠালাম। মামা টাকা উঠাতে গেছে, তো আমি বাইরে ছিলাম, তো বাইরে দেখতেছিলাম। তারপরে আমরা টাকা উঠানোর পরে আমরা মঠবাড়িয়ার বড় বাজারের উদ্দেশ্যে রওনা হলাম। তো আমাদের পৌরসভার সামনে থেকে যাইতেছি, তো আপনাদের দেখানোর চেষ্টা করব। তারপরে আমরা ফার্স্ট চলে গেছিলাম জুতোর দোকানে, কারণ আমার ছোট মামাতো ভাই তো হতে হবে, তার জুতো কিনতে হবে। তো তার জুতো কেনার জন্য আমরা জুতোর দোকানে চলে গেছিলাম। তো আমি পছন্দ করতে আসি জুতো। তো সবচেয়ে বড়দের যে জুতোর চেয়ে ছোটদের জুতো দেখতে অনেক সুন্দর লাগে। তারপরে আমরা জুতো কিনি। জুতো কেনার পরে আমরা চলে গেছিলাম মাছ বাজারে। তো আমি মাছ বাজারে চলে গেছিলাম, মামা সে। তারপরে আমি মাছ বাজারে যেয়ে মাছ পছন্দ করতেছিলাম। তো দেখতেছিলাম অনেক মাছ উঠছে, বড় বড় মাছ উঠছে। তো তারপরে মামা আসলো। মামা আসার পরে সে মাছ কিনলো। মাছ কেনার পরে আমরা আরো ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আরো কি কি মাছ উঠছিল। তো বেশি মাছ আমাদের পছন্দ হয়নি, কারণ বেশিরভাগই মাছ ছিল কোলেস্টোরের মাছ। যে মাছগুলো ছিল এমনিতে নদীর মাছ, সেগুলো আমরা কিনি নাই। তো যেহেতু আমরা যেটা তাজা মাছ পেয়েছিলাম সেই মাছই আমরা কিনছিলাম, তাও আমাদের নদীর মাছ। আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। তো অনেক মানুষে মাছ কিনছিল, আমরা মাছ কিনতেছিলাম। তো কেনাকাটার পরে আমি একটা চকলেট খাইতেছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম একটা গার্মেন্টসের দোকানে। তো গার্মেন্টসের দোকানে যে আমি পছন্দ করতেছিলাম যে আমরা কিছু কাপড় কিনবো। তারপরে আমরা কাঁচা বাজার কিনতেছিলাম, মামা টাটকা টাটকা আলু কিনতেছিল। তারপরে আমাদের বাজার করা হয়ে গেছে। তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। তো আপনারা দেখতে পারতেছেন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের পৌরসভার সামনে সুন্দর একটা সৌন্দর্য একটা স্থান। তো আপনারা দেখতে পারতেছেন এখানে বহু দূর দূরান্ত থেকে কিন্তু অনেক মানুষে ঘুরতে আসে এবং দেখতে আসে। তো আপনাদের সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি। তো ভিডিওটা বেশি বড় করলাম না, ভিডিওটা এই জায়গায় রাখলাম। তো ভিডিওটা কেমন হয় প্লিজ কমেন্টে বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা যারা আমার পেজটি ফলো করেন নাই তারা আমার পেজটি ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে।